আর ওই একটা কি জানি একটা মলম একটা লোক আছে লাফাই লাফাই গিয়ে যাই হোক সেই লোকটা বলে এই তো চট্টগ্রামটা নিয়ে নিয়ে নিলে তো আমাদের চট্টগ্রাম যদি আমাদের হয়ে যায় তাহলে তো আমাদের কোনো সমস্যা থাকে না বা আবার রাজত্ব পাইছে বিদেশে বৃষ্টি হলে ছাতা ধরে সেইগুলো কোনো পত্রিকা হয় তাকে আমরা কি করব ভারতে বৃষ্টি হলে ওনারা বাংলাদেশ থেকে ছাতা ধরেন কি সুন্দর আর আমাদেরকে বলেন সালাম করতে আরে ভাই আপনারা বলেন আজকে যে ভারত নিয়ে কথা বলছি আপনারা যখন একাত্তর সালে যখন স্বাধীন হয় আপনাকে মনে আপনার তো মনে পড়বে না একাত্তরের স্বাধীনতার পরে নিয়ে স্যান্ডার ছিল কার কাছে অরোরার কাছে কেন আমাদের উসমানি সাহেব কোথায় ছিলেন উসমানি সাহেবকে ওই যে অনুষ্ঠান মানে সারেন্ডার করার যে অনুষ্ঠানটা সেখানে তাকে আসতে দেওয়া হয় নাই এখন ভারতেরা বলে কি জানেন রাহুল গান্ধী যে বলেছে আমি শুনেছি এখন থেকে আর কয়েক বছর আগে এখনো বলে যে বাংলাদেশকে তারা স্বাধীন করে দিয়েছে আমরা বলি এ দেশকে আমরা স্বাধীন করেছি আমরা বলতে চাই তোমরা পাকিস্তানকে ভাগ করার জন্য যুদ্ধ করেছিলে সেটাও তোমাদের স্বার্থে আমাদের স্বার্থে নয় এখন আবারও চোখ তুলেছ বাংলাদেশের দিকে আমরা শুনেছি শুনতে পাচ্ছি ইতিমধ্যেই একটা রাষ্ট্র ঘোষণা হয়ে গেছে ভিতরে ভিতরে ইন্ডিয়ান পত্রপত্রিকা ওদের কলমে দেখা যাচ্ছে হিন্দু দেশ হিন্দু দেশ বলে দুটি দেশ তারা অলরেডি চিন্তা ভাবনা করে ফেলেছে ইতিমধ্যেই ভারতীয় উচ্চ পর্যায়ের জায়গায় তারা বাংলাদেশকে আক্রমণ করলে কি হতে পারে দেশের অভ্যন্তরে দেশের বাইরে বাংলাদেশে আন্তর্জাতিক কি কি হতে পারে তারা ইতিমধ্যে নিয়ে গবেষণা শুরু করেছে আপনি যারা সোশ্যাল মিডিয়ায় যান দেখেন যারা তার দেখবেন এর মধ্যে পরিষ্কার পাবেন যারা এই দেশের দিকে লোড উপদৃষ্টিকে তারা তাকাচ্ছেন অর্থাৎ রিক্সার বউ সকলের ভাবি বাংলাদেশ একটা গরিব দেশ সুতরাং ছোট দেয় সুতরাং এটা কি যেভাবে খুঁজে নেওয়া যায় আর ওই একটা কি জানি একটা মলম একটা লোক আছে লাফাই লাফাই গিয়ে যাই হোক সেই লোকটা বলে এই তো চট্টগ্রামটা নিয়ে নিয়ে নিলে তো আমাদের চট্টগ্রাম যদি আমাদের হয়ে যায় তাহলে তো আমাদের কোনো সমস্যা থাকে না বা আবার রাজত্ব পাইছে চট্টগ্রাম যদি আমাদের হয়ে যায় ভাই একটা তো মনে রাখতে হবে আমাদের সোলজার কম তাই না এটা আমাদের প্রতিবেশী দেশ ভাবে কিন্তু আমি তাদেরকে ভাবতে বলবো আমি তাদেরকে ভাবতে বলবো যে আপনারা একাত্তর সালের মুক্তিযুদ্ধ দেখেন বিনা ট্রেনিং এ কিন্তু আমরা যুদ্ধ করেছি আপনারা এই চব্বিশ সালের হাসিনার পতন দেখেন বিনা অস্ত্রে আমাদের সন্তানেরা আমরা যুদ্ধ করেছি বাংলাদেশের বিশ কোটি লোক কিন্তু সোলজার এই কথা আপনাদের মনে রাখতে হবে যদি বাংলাদেশ আপনাদের দখল করতে হয় বিশ কোটি লোকের রক্ত রেপরে পাড়া দিয়ে আপনাদেরকে এই দেশ দখল করতে হবে হিন্দু মুসলমান পাশাপাশি বেঞ্চে বসে লেখাপড়া করেছি আমাদের বন্ধুরা বন্ধুরা হিন্দু পূজার সময় তাদের পাঠাতো আমাদের এখানে আমরা ঈদের সময় তাদেরকে আপ্যায়ন করতাম আমাদের এখানে আসতো এত সুন্দর সম্মিলিত একটা দেশ এক সৌহার্দপূর্ণ একটা দেশ সকল জাতি গোষ্ঠীতে দেশ সেই দেশটাকে আজকে তারা একটা সাম্প্রদায়িক দেশ হিসাবে প্রমাণ করার চেষ্টা করছে বিশ্বব্যাপী এর বিরুদ্ধে আমি আশা করব যে যারা তথাকথিত ইস্কন নিয়ে কথা বলছেন তাদেরকে বলবো যে ইস্কন কিন্তু বহু আগের থেকে প্রিপারেশন নিচ্ছে এটা ঠিক কিন্তু বাংলাদেশ সকল হিন্দুরা কিন্তু ইস্কনের সদস্য নয় এবং ইস্কনের সদস্যদের পরীক্ষা করে দেখবেন এরা সব বাংলাদেশি নাগরিক নয় অনেক আছে আপনি যান আমি আজকেই বলছি আপনার সাংবাদিক যান এই যে আমাদের কোথায় র্যাকিং স্ট্রিট কইবাগ কইবাগ যান ওখানে আজ মন্দির আছে ওখানে গিয়ে দেখবেন ওদের যে চিফ যে আছে যে উনি বাংলাদেশি নন ডেপুটি চিফ উনিও বাংলাদেশি নন আরও যারা আছে এরা অনেকেই বাংলাদেশি নন সুতরাং আমি দেখেছি বাংলাদেশি আমি জিজ্ঞেস ইউকোন আমি শুনিনি এই প্রথম শুনলাম মানে বহুদিন পর কিন্তু এদের একটা অসদ উদ্দেশ্য আছে বাংলাদেশে একটা সাম্প্রতিক গণ্ডগোল লাগানোর জন্য যাতে করে আবার এর মধ্যে ইন্ধন যোগাচ্ছে কে এই যে আমাদের এখান থেকে পালিয়ে পালিয়ে গেছে কি নাম পলাতক শেখ হাসিনা ওয়াজিদ খুনি না পলাতক খুনি না তিনি কি ওখান থেকে কলকাঠিন আসছেন সারা আপনি বিশ্বের কেউ যখন তাকে হাসিনাকে জায়গা দেয় না আজকে ভারত হাসিনা কেন লালন করছে কোন অধিকারে কিভাবে লালন করছে